আসসালামু আলাইকুম, Mahbuba's Cooking World সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শিমের বিচির খোসা ছাড়ানোর সবচেয়ে সহজ একটি রেসিপি। যারা শিমের বিচি পছন্দ করেন অথচ খোসা ছাড়ানোর ভয়ে খেতে ভয় পান, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি একদম পারফেক্ট হবে। কোনো রকম নখের ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই শিমের বিচির খোসাগুলো ঠিক কিভাবে ছাড়িয়ে নিতে হয় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। এর জন্য প্রথমে এখানে আমি আধা কেজি শিমের বিচি নিয়ে নিয়েছি। এবার এই শিমের বিচিগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ। এবার লবণটাকে একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, লবণটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে এই শিমের বিচিটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পরে। দেখুন, আধা ঘন্টা পরে কিন্তু শিমের বিচিগুলো আগে থেকে অনেকটাই ফুলে গিয়েছে। আর এই পর্যায়ে শুধু একটু নখ দিয়ে চাপ দিলেই দেখবেন শিমের বিচিগুলোর খোসা খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আর এই কাজটি আমি কিভাবে করছি সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই খোসা ছাড়ানোটা যে এতটাই সহজ যে কেউ খুব সহজেই কিন্তু এই খোসা ছাড়ানোর কাজটি করতে পারবেন। আর আপনাদের কাছে এটা অনেক বেশি বিরক্তর মনে হবে না। খুব সহজেই কিন্তু আমার এই পদ্ধতি অবলম্বন করে আপনারা শিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। আর এটা খোসা ছাড়ানো যে কতটা সহজ দেখে নিশ্চয় বুঝতে পারছেন। শুধু হাত দিয়ে ওপর থেকে একটু চাপ দিলে দেখবেন খোসাগুলো ওপর থেকে ছাড়ানো যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি কিছুটা শিমের বিচির খোসা ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুখে বলার চেয়ে আপনারা যদি একটু লক্ষ্য করে ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে খোসাগুলো কিভাবে খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন আমি ঠিক কিভাবে এই কাজটি করে নিচ্ছি। আর এই একইভাবে আমি সবগুলো শিমের বিচির খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ফিরে আসছি। দেখুন, প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে আমার। দশ মিনিটের মধ্যেই কিন্তু আমি আধা কেজি শিমের বিচির খোসা খুব সহজে ছাড়িয়ে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এ অবস্থায় এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এইভাবে শিমের বিচি পরিষ্কার করে নিয়ে কিন্তু আপনারা সারা বছর ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। যখন দেখবেন বাজারে শিমের বিচি অনেক পরিমাণে পাওয়া যাচ্ছে, ঠিক সেই সময় অনেক বেশি করে শিমের বিচি নিয়ে আপনারা ঠিক এইরকমভাবে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।